ToplyShop Facebook page নিয়ে এসেছে বত্রিশ পৃষ্ঠার আপডেট জায়ান্ট ইন্টেলিজেন্ট বুক, যা আপনার বাচ্চাকে শুধু শিক্ষা নয়, বিনোদনও দিবে। বাচ্চা নিজের সাথে খুব সুন্দর সময় কাটাতে পারবে। তো কি কি আপডেট হলো সেটা তো অবশ্যই জানবো, তার আগে জানি এই বইয়ের সাথে কি কি থাকছে। একটি eight point five inch writing tablet, একটি water magic book, water pen, marker pen আর চার্জের জন্য কেবল। থাকছে সর্বোচ্চ সংখ্যক বত্রিশটি পেজ, অসংখ্য লেসন। এছাড়াও আগের অন্যান্য ফিচার তো থাকছেই, ম্যাজিক ওয়াটার বুক যা অন্য কোনো বইয়ে নেই, স্মার্ট উপায় পড়া শেখা, কথা বলা, লেখা, পাশাপাশি বিনোদন তো আছেই। তাহলে চলুন এবার বিস্তারিত দেখা যাক। স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, বাংলা সংখ্যা, নামতা, ইংরেজি বর্ণমালা, রেম, ইংরেজি সংখ্যা, Body Parts, আরবি বর্ণমালা, পবিত্র কুরআন থেকে নেওয়া পনেরোটি সূরা। বাচ্চারা সব থেকে যেটা বেশি পছন্দ করবে সেটা হলো এই ইসলামিক গজলগুলো। আর এই বইতে বারবার লেখা প্র্যাকটিস করা যাবে, কারণ লেখার পর মুছে ফেলার খুব সুন্দর অপশন আছে। এই যে মার্কারটা দেখছেন, এটা দিয়ে সুন্দরভাবে লিখে মার্কারের পিছনের অংশে ডাস্টারের মতো আছে, সেটা দিয়ে টান দিলে লেখা মুহূর্তের মধ্যেই ভ্যানিশ হয়ে যাবে। আর সাথে থাকা eight point five inch writing ট্যাবলেটটা পেয়ে তো বাচ্চারা অনেক খুশি হয়ে যাবে। এর সাথে থাকা পেন দিয়ে ইচ্ছা মতো লিখবে এবং ডিলেট বাটনে প্রেস করে সাথে সাথে লেখাটাকে ভ্যানিশ করে ফেলবে। ম্যাজিক ওয়াটার বুক, এটা তো ম্যাজিকের মতো কাজ করে। ম্যাজিক ওয়াটার পেনের ভেতরে পানি ভরে নিতে হবে, এরপর বাচ্চা যে ছবিটা দেখতে চাচ্ছে তার উপরে ঘষা দিলেই ক্লিয়ার পিকচার বের হবে। বাচ্চা যদি একা একা পড়তে নাও পারে তাহলেও কোনো সমস্যা নেই, কারণ এই বইটি নিজের লেসনগুলো নিজেই সব পাঠ করে শোনায়।
সরিয় সরিয়তে অজগর। পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ। A A for apple. বাহিরে Pussy cat, pussy cat, where have you been?
আমার মনের ঘরেতে রেখেছি যারে।
أعوذ برب الناس.
এই বইয়ের সব থেকে মজার বিষয় কি জানেন? আপনার বাচ্চার সাথে এই বইটি কথা বলবে, আপনার বাচ্চা যা বলবে সেটাই সে রিপিট করে তাকে শুনিয়ে দেবে। আর এই বিষয়টা বাচ্চারা বেশি এনজয় করে। মুগ্ধ বেবি, তুমি একটা কিউট বয়। মোট কথা, এই বইটি ব্যস্ত বাবা মায়েদের জন্য আস্ত সমাধান। আর ব্যাটারি কেনার তো কোনো প্রেশার নেই, যেহেতু বইটি চার্জে চলে আর চার্জিং কেবল তো সাথেই রয়েছে। এই একটা বই আপনার বাচ্চার হাতে থাকলে আপনার বাচ্চার পাশে আর কাউকে থাকতে হবে না, সে এই বইটার সাথে খুব সুন্দর সময় কাটাতে পারবে। বই মানুষের বন্ধু হয়, বই মানুষের সাথে কথা বলে, এই বইটা তার বাস্তব প্রমাণ। তাই এই বন্ধু বইটিকে আপনার বাচ্চার হাতে তুলে দিতে এখনই অর্ডার করে ফেলুন টপলি শপের ফেসবুক পেজে। আর স্টক কিন্তু সীমিত, তাই দেরি না করে আজই অর্ডার করে ফেলুন। আর আপনাকে একটা টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, কারণ সারা বাংলাদেশে cash on delivery without delivery charge.